লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারিকা له له الملك وله الحمد هو على كل شيء قدير পড়ব তো কয় বার ডেলি কত বার পাঁচ জামাজে 10 বার 10 50 বার এরপরে প্রতিদিন কমপক্ষে 100 বার চাই এই যারা আমারে mohabbat করেন তারা নিয়ত করেন ইনশাআল্লাহ আল্লাহ আমি একবার এটার ফজিলতের উপরে শুধাইছি একটা বয়ান শুনছি মানে আধা ঘন্টাটার ফজিলত বয়ান করছি সেদিন আমি আল্লাহর ঘরে বাইতুল্লাতে নিউজ করছি আল্লাহ তুমি যদি আমার আবার কোনোদিন বাংলাদেশের নাও তুমি যদি আমি আমার আমি যখন বহিষ্কৃত ছিলাম বাংলাদেশ থেকে পলা এক ছিলাম বিদেশে এক বছর তখন তো আমি বলছি আল্লাহ যদি কোনোদিন বাংলাদেশে আমার নাও আমি যদি কোনোদিন বাংলাদেশে আবার ওয়াজ করার সুযোগ পাই আমি প্রত্যেকদিন উন্মদকে কালেমাটা শুনাবো কিন্তু মাঝে মাঝে আবার ভুলি যাই কি লা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা আল্লাহ আপনি ছাড়া কোনো মা'বুদ নাই আপনি একা আপনার কোনো শরিক নাই বাদশাহী শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার কি বলছি আল্লাহ আপনি ছাড়া কোনো মা'বুদ নাই আপনি ছাড়া কোনো মা'বুদ নাই বলেন না আপনি একা আপনার কোনো শরিক নাই আপনি আমাকে একাই বানিয়েছেন আপনি আমাকে একাই পালেন আমি আমি আপনি আমাকে একাই বানিয়েছেন আমার নিঃশ্বাস দেওয়ার বেলা আপনি একা আমার অক্সিজেনের বেলায় আপনি একা আমার ফুসফুসের বেলায় আপনি একা আমার রক্তের বেলায় আপনি একা আমার কিডনির বেলায় আপনি একা এখানে আর কে কে আছে আর কেউ আছে আপনি ছাড়া কেউ নাই লাহুল মুলকু বাদশাহী শুধুই তোমার বাদশাহী তোমার এই জন্যই তো তুমি পাঁচই আগস্ট ঘটিয়েছ বাদশাহী তো শুধুই তোমার এই জন্যই তুমি সাতই ডিসেম্বর বাসার আজাদকে রাশিয়াতে পাঠাইছ বাদশাহী কার আবার বলেন বাদশাহী কার লাহুল মুলকু বাছাই শুধুই তোমার আচ্ছা আমি যদি আমার রবকে বলি বাছাই শুধুই তোমার এভাবে যদি বলতে থাকি বলতে থাকি বলতে থাকি বলুন তো আমার জীবন আর কি কি লাগবে আর কি কি দিবেন না সব দিবে সব দিবে দিবে না আপনি যদি বাদশা সামনে গিয়ে বলতে পারেন জি বাদশা নাম দার বাছাই শুধুই তোমার তো বাদশা খুশি হয়ে কি বলবে 자제 দেখো তার কি কি লাগে যা সব দিয়ে দে আরে বলে বলেন বাচ্চার কাছে মানুষ যা বাচ্চার জিজ্ঞানা লাগে আপনি কেমন আছেন শুধু এটা লেগে যায় বাচ্চা নাম তার ক্ষমতা সব আপনার এটা বলার লেগে যায় আসলে মূলত এর বলার পিছনে উদ্দেশ্য কি কিছু পাওয়া কিছু কি আমি যখন বললাম লাগুল মুলকু বাচ্চাই শুধুই তোমার রবজন বলেন তুই না বললেও আমি বাচ্চা তুই বললেও আমি বাচ্চা তোর কি কি লাগবো তা কি ولن له الملك وله الحمد اهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد اهو على كل شيء قدير

তারা একসাথে পড়ছে না মানে বেলাল মানে একটু ছিল হাফেজ বেলাল হেল মাদ্রাসা আমরা গেছি তো হ্যাঁ আমি করতেছি মাদ্রাসা কিছু লাগবে বনি চাই হ্যাঁ তো মাদ্রাসা কিছু লাগলে এটা আমি আল্লাহরও তো কই না সুহানলা হ্যাঁ তো গয় কিছু লাগলে এটা আমি আল্লাহরও তো কই না আমিও হয়রান হয়ে গেছি কয়টা কি তার পরে আমি কি মানি আমার নাম বেলাল হুজুর তো আপনি জানেন তো আপনি যদি আমারে জিজ্ঞান জিজ্ঞা আমি যদি আমি কই আমার নাম বেলাল তার কি ফাইজদানি করবে তোমার নাম তো আমি জানি মাথা খারাপ নেই বুঝেন না কথা আমার নাম মোস্তাক নবী আমি আমি ভাই আমার নাম মোস্তাক নবী আমার নাম মোস্তাক আমি আপনি কি কইবেন মাথা খারাপ তো আমরা জানি এটা কি হতে পার কোন লাগে নাই হ্যাঁ সে বলতেছে হুজুর আমার নাম বেলাল এটা তো আপনি জানেন

এবার আমার ওই হাদিস মনে হয়ে গেল করতে দেয় না দোয়া করতে টাইম পায় না জন্য দোয়া করতে পারে না জিকির আমি দোয়া করে করে দোয়া কর্নেওয়ালাকে যা দিব তার চেয়ে কুটি গুনে বেতরিনটা জিকির কার্নেওয়ালাকে দিয়ে দিব কি কইলো কি রে কি ভাব একজনে বলতেছে আল্লাহ গাড়ি দেন গাড়ি দেন গাড়ি দেন গাড়ি দেন গাড়ি দেন বাড়ি দেন বিবি দেন একজন এইভাবে কইতেছে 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 আরেকজন তো আমি এত কইতে পারতাম না আমি ইনা

আমি আরও ভালোটা করব সে বসে বসে পড়তেছে মিসমিল্লা হিরোহ না রোহিম হেমদুল না হিউ রব বিল না আমি সে শুধু সুরায় পাতা পড়ে শুধু সুরায় পাতা পড়ে শুধু সুরায় পাতা পড়ে এবার রব বলেন যা জিকিরকে নেওয়ালে যা দিলাম তোমারে তার চেয়েও বেছে দিলাম বুঝাইতে পারতেছি হ্যাঁ বুঝাইতে পারতেছি আল্লাহ তৌফিক দান করে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি একশো বার বড়ে সুবাহান কতবার একশো বার বড়ে সুবাহান আল্লাহ নবী বলেন একটা হাদিস একশোটা হজের সবাব কি ছবি ছাড়া হাফিজ জি হজে গেছে এবার হাফিজি যখন এয়ারপোর্টে পৌঁছে ঢাকা এয়ারপোর্টে বিমান রাস্তা জ্যামের কারণে দেরি হয়ে গেছিল বিমান কোনোদিন দেরি করে বিমান দেরি করতেছে দেরি হয়ে গেছে বিমানে ঘোষণা হয়েছে মোহাম্মদুল্লাহ মোহাম্মদুল্লাহ যাত্রী মোহাম্মদুল্লাহ দেরি হচ্ছে অ্যালান করছে হইতে হইতে অ্যালান হয়ে গেল এটা হাফিজির বিমান হাফিজি এটার নাম হাফিজি তদারীন্তন বিমানের প্রধান বাংলাদেশ বিমানের যিনি প্রধান ছিলেন তিনি ভিতরে ফোন করলেন যে বলাকা হাফিজি উঠবে ওই বলাকা হাফিজি ছাড়া আসমানে উঠবে না বাংলাদেশ বিমানের নাম কি বলাকা যে বলাকা হাফিজির বলাকা হাফিজি উঠে চালা এই বলাকা আসমানে উঠবে না ছবি ছাড়া হজে যাইতে বলাকা আসমানে উড়ে না হাফিজি ছাড়া তুমি কোন মহাভারত হয়ে গেছ তোমার পোস্টারে তোমার ছবি দিতে হবে তুমি কি এখানে বিয়ের প্রস্তাব করতে এসছ এরকম যারা আয়োজক আপনাদের আপনারা ওয়াজ মাহফিল না করলেও ইসলামের কোনো ক্ষতি হবে না মনে থাকবো কথা ওয়াজের গেটে গেট লাগাইছেন বক্তার ছবি দিয়া এটা কোন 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 বা ইসলামিয়া আর শুরু করছেন এটা কোন দুষ্টমি এটা কোন তামাশা ইসলাম নিয়া বলেন ইসলাম নিয়ে তামাশা বাস্তব না বাস্তব ইসলাম নিয়ে কি বলেন তামাশা আল্লাহ আমাদের মারুফ ইসলাম নিয়ে তামাশা আমি আজকে দেখলাম আমার একজন দেখা যাচ্ছে দেখেন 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 এবং দুই তিনটা পোস্টার দেখছি আমি ইসলাম কি রঙ্গমঞ্চ ইসলাম কি নাটক হ্যাঁ